ভোট পরবর্তী হিংসার জেরে রাজ্যে প্রায় সর্বত্র ঘরছাড়া হতে হয়েছে বিজেপি কর্মীদের। কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত মামলা দায়ের হলে ঘরছাড়া বিজেপি কর্মীদের ঘরে ফেরানোর জন্য প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছিল আদালত। এবার সেই নির্দেশ অনুযায়ী বসিরহাট লোকসভা কেন্দ্রের হাড়োয়া থানার পুলিশ হাড়োয়া ব্লকের বালতিয়া ও গাড়াগড়ি সহ আশেপাশে গ্রামের বহু বিজেপি কর্মী সমর্থকদের ঘরে ফেরালো। হাড়োয়া থানার পুলিশ আধিকারিক তাপস ঘোষের উদ্যোগে এই পদক্ষেপ নেওয়া হয় বলে খবর। পাশাপাশি ঘরছাড়া বিজেপি কর্মীরা এদিন গ্রামে ফিরতে পেরে রীতিমতো খুশি। যদিও ঘরছাড়ার সম্পূর্ণ বিষয়টি বিজেপির নাটক বলে দাবি করেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ববর্গ।
দেখুন, পোস্টপোল ভায়োলেন্সে বসিরহাটের প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমাদের যারা বুথে বসেছিল, যারা কার্যকর্তা, যারা বিজেপিকে ভোট দিয়ে নিজের ভোটটা জিতিয়েছে, কম বেশি প্রত্যেকে এমন মারধর, অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, লুটপাট হয়েছে। বাড়ি ছাড়া এত মানুষ। আজকে আমরা দেখা করতে এসেছিলাম ওসির কাছে, হাইকোর্টের নির্দেশ আছে প্রত্যেককে নিরাপদভাবে বাড়িতে ঢোকাতে হবে, কেউ বাড়ি ছাড়া থাকবে না। আমরা দেখা করলাম, কথা বললাম। আজকে পরীক্ষামূলকভাবে আমরা কিছু জনকে পাঠাচ্ছি, যদি দেখা যায় যে তাদের উপরে অত্যাচার হয়নি বা কোনো রকম কিছু নেই, তারা থাকতে পারছে, আগামীকাল শতক লোক আমাদের ঘরে ঢুকবে। মোটামুটি আমাদের যে লিস্ট আমরা বড়বাবুকে দিলাম, সেখানে প্রায় 150 জন আগামীকাল বাড়ি ঢুকবার জন্য আমরা প্রস্তুত করছি। আজকে 12-13 জন আছে, এরা সকলে এখনই বাড়ি যাবে, সাথে পুলিশ এসকর্ট করে পেছনে যাবে। আমরা এখানে স্ট্যান্ড করছি, এখানে দাঁড়িয়ে থাকবো। কোনো রকম অসুবিধা হলে আমরা সেটা অ্যাকর্ডিংলি যা করতে হয় তাই করব।
হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী নিয়ে, বিশেষ করে হাড়োয়া নিয়ে বিজেপিরা যে মিথ্যা অভিযোগটা করছে, তৃণমূল কংগ্রেস বিজেপিদের ঘর ছাড়া করেছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ তৃণমূল কংগ্রেস কারো ঘর ছাড়া রাজনীতি পছন্দ করে না। বিজেপিরা ভোটের আগে পিঠে পাত্রের কথায় যেভাবে লাফালাফি করেছে, সেই লাফালাফির কারণে ভোটে হেরে যাওয়ার পরে নিজেরাই নিজেদের প্রতি আতঙ্কিত হয়ে ওরা বাড়ি ছেড়ে কোনো আত্মীয় স্বজন বাড়ি আশ্রয় নিয়েছিল এবং তৃণমূল কংগ্রেসকে মেলায়ন করার জন্য তারা বিজেপির যে রাজ্যের উগ্র নেতা আছে তার ষড়যন্ত্রে চক্রান্ত করে হাইকোর্টে একটা পিটিশন করেছিল এবং হাইকোর্টের নির্দেশে তারা ঘরে আসছে। আমরা তৃণমূল কংগ্রেস বলছি, কোনো হাইকোর্টের পারমিশন লাগবে না, তোমরা নিশ্চিন্তে বাড়ি এসো এবং শান্তিতে বাড়িতে বসবাস করো।